ওরে গাড়ি রে বাবা রে বাবা, হম একেবারে বুড়া দি মা খুম গাড়ি, যেমন সাউন্ড এমন গাড়ি রে, মনে হয় যে এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। গাড়ি কালার দেখো, ওরে সুবহানাল্লাহ, আরে আল্লাহ রে আল্লাহ খাইছে আমারে। এই গাড়ি যে চালাইবে এ তো বাঘের বাচ্চা বেটা, হুন্ডা এক্সমোশনের ফিল নেবে বেটা। গাড়ি গেট আপ কি, আবার কেউ রয়্যাল এনফিল্ডের ফিল নেবে। কি কমু দুঃখের কথা, সাড়ে তিন লাখ টাকা বলে র্যাপসলের মাথা। তুই অবাক হয়ে গেলি মনে হয়?
দুই লাখ সত্তর হাজার টাকা,
আর ওয়ান ফাইভ দুই লাখ সত্তর হাজার টাকা, অবাক হও। হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ হাজার টাকা
এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগ বারবার দেওয়া যাবে না, চাইলেও পারা যাবে না, চাইলেও সম্ভব না। এই যে থ্রি হেয়াও তিন লাখ, ফোর হেয়াও তিন লাখ, এই যে হিরো কারিশমা মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা ভাড়া, এই যে চার লক্ষ সত্তর হাজার টাকা বি ফোর অফিসিয়াল।
অফিসিয়াল।
কথা হইলো জ্বরের মেয়ে কইতে আসি, গাড়ির দাম কমাইতে আসি, কিছু করার নাই, কারণ জ্বরের মেয়ে গাড়ির দাম আগেরটা মনে নেই, এই কারণে গাড়ির দাম কমিয়ে যাবে, অটো কমে যাবে, অটো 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 পঁচিশ সালের অটো বাইকের দাম কমবে, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ রসুল মেহেরবানিতে আজকে বাইকের দাম কিভাবে যে কমামু, কেমনে কমামু, আজকে কাজে আর কথায় বিল দিয়ে দিবি ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখতে আছেন faruk motors official YouTube channel থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক দুই দুইটা শোরুম পাবেন। আজকে আর কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। কথা হইলো কথা, আমি এই এলাকায় থাকবো না, এই এলাকার ভিতরে আমি মান অভিমান করছি, এই এলাকায় আমি আর গাড়ি গুড়ি দেখবো না, এই এলাকার ব্যবসা করবো না। আমি এখন ব্যবসা করবো গাছের ভিতরে, যেখানে অক্সিজেন পাওয়া যায়। ওখানে কোনো অক্সিজেন নাই, কোনো বাতাস নাই, ওখানে কিচ্ছু নাই, ওখানে আছে খালি যন্ত্রণার জ্বালার এক বুক ঘৃণা। ওখানে থাকবো না আমি। আমি এখানে আইছি, এই যে মোর গাড়ি দিয়া, এই যে মোর গাড়ি দেখছেন, কেউ বলবে এই গাড়ি পুরান?
এক কথা
হ্যাঁ, এই গাড়ি বলার কোনো ওয়ে আছে, রাস্তা আছে পুরান? এ দাদু, জিএস এক্স ব্যান্ডিট এ কিন্তু স্বপ্নের মতন এখন।
পাওয়া যায় না,
ওই যে কি বলে হুনসি বলে কোন দেশে বলে এলিয়নে ঠাপড়াইয়া, হ্যাঁ, তো এটা হলো এলিয়নের মতন। এ বছরে দুই একবার আহে, হ্যাঁ, আই একটু বলে উক্কি মেরে আবার জায়গা, হ্যাঁ দেয় না দেয় না দেয় না, ভিডিও দেওয়া হয় না তো, এলে দেখতে পারছো ভিডিও।
মানে ওগুলো বেশি সময়ও দেয়
গাড়ি রে, আরে আল্লাহ আল্লাহ, ফিটিং আছে মানে হ্যার সোয়ে খালি পড়লেই হয়েছি।
ও না, এটা ওই যে
আরে কইলাম কি যে দুইটা হ্যার সোয়ে পড়লেই হয়েছি, এ দৌড়ে যাবে, থাকবে না। হ্যাঁ, থাপা দিমু, থাপা দিতে, থাপা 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 দিমু, থাপা।
খাবার
হ্যাঁ, আচ্ছা থাপা দিলাম, হয়েছে।
থাপা দিলাম, হ্যাঁ দিলাম থাপা, হয়েছে দুই লাখ বিশ থাপা দিলাম, হয়েছে। ওকে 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 ওকে। আমার মনে হয় কি জানো, আমি আটলান্টিক মহাসাগরের পাহাড়ের উপরে আছি, আটলান্টিয়া মহাসাগরের পাহাড়ের উপরে আমি আছি মনে হয় আমার। ওরে গাড়ি রে বাবা রে বাবা, হম একেবারে বুড়া দি মা খুম গাড়ি, যেমন সাউন্ড তেমন গাড়ি রে। মনে হয় যে এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। হ বেটা, এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। এ খারাপ বেটা, খারাপ বেটা, এরকম করিস না, খারাপ। মনে হয় যে এইমাত্র শোরুম থেকে নামাই আনছি। গাড়ি দেখো, গাড়ি কালার দেখো, ওরে সুবহানাল্লাহ, আরে আল্লাহ রে আল্লাহ, খাইছে আমারে। এই গাড়ি যে চালাইবে হে তো একটা বাঘের বাচ্চা বাড়া হয়, এই গাড়ি যে চালাইবে হে একটা বাঘের বাচ্চা বাড়া। তুই গাড়ি দেখো, ওরে সুবহানাল্লাহ, হুন্ডা এক্সমোশনের ফিল নেবে বেটা। গাড়ি গেট আপ কি, আবার কেউ রয়্যাল এনফিল্ডের ফিল নেবে, কি ক বেটা, গাড়ি বেটা একেবারে পুরো মা খুম গাড়ি বেটা, কথা বলছো? আর সুবহানাল্লাহ, গাড়ি কি দেখাস না, একবার ঘুরে ঘুরে গাড়ি দেহা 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 গাড়ি ঘুরে, আরে খাইছে আমারে রে। এ মনে হয় বছরে দুই একবার পাওয়া যায় রে, এরমই মনে হয়। হ্যাঁ খাইছে আমারে। আচ্ছা এই গাড়ি দরকার যদি হয় কারো, তাহলে মগজ একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে না, ওই ওখানে ফোন দিলেই এই গাড়ি বেটা পাওয়া যায়, কথা বলছো? হ্যাঁ এই যে দেখেন একটা খেলা দেখেন, এই গাড়ি যেমনই হোক এই খেলাটা কিন্তু ভাই অনেক মজার একটা খেলা, অনেক আরাম লাগে খেলা খেলতে। হ্যাঁ এই খেলাটা আপনি না খেললেই আপনি বুঝবেনই না যে এই গাড়ি কি। এই স্টার্ট উঠালাম, এখন স্টার্ট, মানে গাড়িটার অনেক সেন্সর ম্যান্সর লাগানো তো, বুঝি না কিছু। চল যাই চল যাই যাই হারাইয়া আর থাকবো না এই দেশে, বহুত এই দেশে আসিলাম রে বেটা, কথা বলছো? এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগ বারবার দেওয়া যাবে না, চাইলেও পারা যাবে না, চাইলেও সম্ভব না। এটা কি কোনো কথা? হলে ধরে মাথা। এই দামে R one B four Monster এইয়া কেমনে দিমু? আমার দাম কই তো শরম করে। আচ্ছা আপনার দামটা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে শুনে নিন যে দামটা আমরা কয়টা চাই, তাহলেই বুঝবেন যে এই দামেও কি R one B four Monster Indian পাওয়া যায় কি নিয়ে, তাহলে এই ব্যাপারটা ধরতে পারবে। কি কমু দুঃখের কথা, সাড়ে তিন লাখ টাকায় বলে র্যাপসলের মাথা, কি বাজারে সয় কথা। সাত লাখ টাকার ভাই ও বলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডার র্যাপসল, যা আছে কপালে নামছি আজকে অরলে এটা ফলে। এই এর পরের ডাবর এই যে টারো জিবি, এই এর দাম বলে এলো ওই এক লাখ নব্বই হাজার টাকা টারো জিবি। আবার পাশের ডাবলে আবার কয় ফুটাইছে, ফুটার পর ফুটায়, কয় আমার দাম হলো তিন লাখ টাকা। পরেরটা তো রাগ করে গোসা করে বইয়ে রইছে, হেও কয় আমার দাম হলো তিন লাখ টাকা। এখন কি বুঝি না কিছু। এই যে থ্রি হেয়াও তিন লাখ, ফোর হেয়াও তিন লাখ, কোন দিয়ে জ্বালাই আছি না। আবার র্যাপ চলে বিয়ে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। আবার এই যে আর ওয়ান ফাইভ দেখেন, এ তিন লক্ষ পঁচাশি হাজার টাকা হয়েছে তো, হ্যাঁ তিন লাখ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি। বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হয় হেয়ার পরে আছে তিন লক্ষ এই এই সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ,
হেয়ার পরে আছে যে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি হাজার,
হেয়ার পরে আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
এরপরে আছে তিন লক্ষ এই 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 পঞ্চাশ হাজার টাকা।
আর ইন্দোনেশিয়ান দুই দুইটা
হ্যাঁ এরপরে আছে ইন্ডিয়ান তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
আরে বেটা তিন লাখ সত্তর হাজার টাকা কইছি না।
হ্যাঁ,
এরপরে আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার,
এরপরে আছে যাইয়া এই এই দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর,
তা কি তুই অবাক হয়ে গেলি মনে হয়?
দুই লাখ সত্তর হাজার টাকা।
আর ওয়ান ফাইভ দুই লাখ সত্তর হাজার টাকা, অবাক হও।
থাইল্যান্ড ভার্সন দুই লাখ সত্তর।
হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ।
ঠিক আছে, ঠিক।
এরপরে এরপর তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ হাজার টাকা, পঞ্চাশ সিরিয়াল তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। হ্যাঁ, দিয়েছি তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
অফিসিয়াল বাইক তিন লক্ষ এই আশি হাজার টাকা। কি
কি কন না কন আপনি তিন লাখ আশি হাজার টাকা অফিসিয়াল হয়েছে দিকে কি দাম বেশি?
কি তিন লাখ সত্তর হাজার টাকা, ঠিক আছে, এখন চলবে তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা অফিসিয়াল। হ্যাঁ, তিন লাখ সত্তর,
আর এই যে আনঅফিসিয়াল তিন লাখ ষাট হাজার টাকা চলবে তো।
তিন লাখ ষাট। দৌড়াবে হিরো কারিশমা।
এই যে কারিশমা, এই যে হিরো কারিশমা মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা বাড়া, তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশের মডেল তিন লাখ বিশ,
এই যে বাড়া কেটিএম, এই এই কেটিএম আরসি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ KTM RC.
এই যে এরপরে আছে এই যে দেখো Honda C C B R naked version মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লাখ নব্বই। আচ্ছা, কেটিএম আরসি।
এরপরে এই যে গরু গরু কেটিএম আরসি, দেখছো দেখছো কেটিএম আরসি মাত্র দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি, মাত্র দুই লাখ আশি হাজার টাকা কেটিএম আরসি।
হ্যাঁ, দেখান দুই লাখ আশি KTM RC, দুই লাখ সত্তর,
না দুই লাখ সত্তর হাজার টাকা দিলাম আজকে, দিলাম আজকে দুই লাখ সত্তর হাজার টাকা। যাও এরপরে আহো, এই যে এই দেখো, এই যে মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় সাত লাখ টাকার বাইক, চার লাখ কত?
নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান এবিএস।
নব্বই হাজার টাকা, ইন্দোনেশিয়ান এবিএস।
আচ্ছা,
এই দেখো, এই যে চার লক্ষ সত্তর হাজার টাকা বি ফোর অফিসিয়াল।
অফিসিয়াল
এই দাও চার লাখ এই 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 সত্তর দিয়ে দেবো অফিসিয়াল বাইক, তাহলে সত্তর সত্তর চার লাখ সত্তর সত্তর।
সত্তর, এটাও দিয়ে দেন সত্তর। হ্যাঁ, এটা অফিসিয়াল, অফিসিয়াল। হ্যাঁ, সত্তর সত্তর। হ্যাঁ, যে যে নেই। আচ্ছা, তারপর এই যে
আচ্ছা হ্যাঁ, এরপরে এই যে কি চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
তিরিশ। হ্যাঁ, এটা এটা চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ,
ও হ্যাঁ, এরপরে এই যে এইটা মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ হয়তো।
এটা চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, R one five V four
হ্যাঁ, এরপর আছে ইন্দোনেশিয়ান আর বি ফোর চার লাখ সত্তর হাজার টাকা, হ্যাঁ দি চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর, মাত্র চার লাখ।
এ জিপি এক্স যেমন, জিপি এক্স যেমন, এটা না, এটা এটা না চব্বিশের মডেল।
হ্যাঁ, এটাই সেইটা লাভ। হ্যাঁ, চব্বিশের মডেল দেখতে দেখায়
বাড়া জ্বরে তো বাড়া মাথাটা ঘুরে বাড়া, কত দিম দাম?
তিন লাখ টাকা দিয়ে দেন।
তিন লাখ টাকা দিই না, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, তিন লাখ টাকা প্রাইস, দুই লাখ বিশ হাজার টাকা জিপিএক্স যেমন চলবে।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ টাকা প্রাইস, দুই লাখ বিশ হাজার। হ্যাঁ, যেমন চল
আবার জিপিএক্স যেমন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
এবিএস জিপি এক্সাম
ইয়া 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 এবিএস জিপিএক্স যেমন দুই লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা দুই লাখ এই ষাট হাজার টাকা দিছি, যা আজকে লেগে দিছি, হ্যাঁ আজকে দিছি, পঁচিশ সালের শেষ আবার দিয়েছি, যা হয়েছে, চলবে তো, চলবে ধরবে।
দুই লাখ ষাট। আচ্ছা, ধরো ধরো ধরো
আচ্ছা এমটি আ কি এমটি এত কা এমটি না বেচা কমাই লাইছিলাম, আবার এমটি এত আইছি কেমনে?
কই ওই সাইডটা মাত্র একালি একালি।
সাইডটা এমটি কেমনে আইছি? এ তোরা করো কি দোকানে বয়ে বইয়া আমার জোলার মারা মারো খালি গাড়ি কিনে কিনে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আইসি তো আইসি, এ তিন লাখ তিরিশ, এটা তিন লাখ তিরিশ সাদা।
আইসে হোন্ডা তিন লাখ তিরিশ সাদা। আচ্ছা,
হে বললো এই চার লাখ বিশ টু, চব্বিশে মানে টু, নয় হাজার কিলো চলা, চার লাখ দশ হাজার টাকা।
বাসন টু, ওরে বাসন টু মাত্র চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ দশ।
হ্যাঁ চার লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এমডি আরেকটা টু।
এ এমনি টু আরেকটা, এ মাত্র এই এই তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, এটা ইন্দোনেশিয়ান তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ আশি হাজার টাকা। এরপর ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাত্র তিন লাখ কত?
ইন্ডিয়ান কত?
দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ। এ দাম তো কমই আছে, একের কম।
কম আছে না? পাইকারিতে না, একবারে মেলা দিয়ে দিচ্ছি পাইকারিতে, কারণ বাণিজ্য মেলা শুরু হইতেছে আর ফারুক মটরস বাণিজ্য মেলার আবহাওয়া লাগতে আছে কি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই যে আবার জি হ্যাঁ
আচ্ছা এরপর কি আবার কি G S X R A B S, A B S G S X R, G S X R কই বেচে লিছো, খেলিছো, দেখেছো, আমার ধ্বংস করে দিছো, দুটাই আছে মাত্র জিএসএক্স আর।
হ্যাঁ বেচারিস খালিস শেষ, দুইটাই আছে। জি স্যার তিন লাখ তিরিশ এবিএস পঁচিশের মডেল তিন লাখ বিশ বাইশে তিন লাখ দশ।
তাহলে মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, হ্যাঁ তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ, যে এবিএস জিএসএক্স তিন লাখ দশ, এবিএস জিএসএক্স আর তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ, এবিএস জিএসএক্স দুইটাই।
এই আরো একটা এবিএস। হ্যাঁ তিন লাখ, মাত্র তিন লাখ, তিন লাখ।